হয় না,
কৃষি ডিপার্টমেন্টে যারা আছে মানে হ্যাঁ,
ও তদন্ত হয় না। না উপজেলায় গেছিলাম একবার, আমাকে সারের জন্য গেছিলাম, আমাকে 3 দিন ঘুরে নিয়ে পরে তবে ধমক মারি রাগ করে বললো যে আমি যাবো, আপনি ঠেকান দেন কেমন পারেন। তারপরে কৃষি অফিসার বললো আপনার বাড়ি কোথায়? এমন পাহাড়পুর। তো এখানে কি করতে চাইছেন? আমার সারের দরকার। থেকে অবৈধ জিনিস যেরকম গাঁজা খালি পারে পাপ হয়, ক্ষতি হয়, এটাও আবাদ না করাটা উচিত।
প্রিয় দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি এই মুহূর্তে মাঠের মধ্যে উপস্থিত আছি এবং আমরা যদি স্ক্রিনে যদি দেখানোর জন্য চেষ্টা করি যে এটি একটি একটা তামাকের মাঠ এবং বিস্তীর্ণ মাঠ জুড়ে কিন্তু তামাক কিন্তু কৃষক আবাদ করছে। এবং আসলে আমাদের দিন দিন এই যে মাঠ জুড়ে যে তামাকের পরিমাণ যেগুলো আবাদ হয়, আসলে তামাক কিন্তু একটা মাটির জন্য বিশেষ করে একটা ক্ষতিকারক একটা ফসল, কিন্তু তারপরে কৃষক কেনই এই চাষের প্রতি এত আগ্রহশীল হচ্ছে, আসলে সে বিষয়টা নিয়েই আমি আমার পাশে একজন কৃষককে আমি পেয়েছেন, তিনি কিন্তু অলরেডি এই তামাকের পরিচর্যাই কিন্তু করছেন আর কি। তো সে বিষয়টা নিয়ে একটু তার কাছে একটু জানার চেষ্টা করি। হ্যাঁ চাচা, আমি তো দেখলাম যে আপনি তামাকের পরিচর্যা করছেন এবং তামাককে খুব যত্ন নিচ্ছেন আর কি।
জি জি,
তো প্রথমে একটু বলবেন যে আপনি এই তামাকের প্রতি বা এই তামাক চাষের প্রতি কেন আগ্রহী হলেন?
এই তামাক চাষের জন্য আগ্রহ হলাম। আমাদের দেশে এখন তামাকের পাশে পাট বল, এই গম বললি মসুর বললি বা থাকে না, নষ্ট করে ফেলে।
আচ্ছা,
ওই চট বাঁধে এ করে তোলা ঘাস টাস তুলে নিয়ে যায়। তামাকে এত লাভবান না, কিন্তু তামাকের জন্য ক্ষতিকারী। লেবার টিবার দিয়ে ই করলে বেড়ে তাতে পয়সা আসে না, মানে খরচটা আছে, নিজে খরচ খাসা করে গায়ে খরচ করে কিছুটা হয়।
পয়সা আসে না, মানে মানে আপনি এই যে যে জমিতে আমি দাঁড়িয়ে আপনার সামনে কথা বলছি, মোট কথা কতটুকু জমিতে আপনি এই তামাক রোপণ করেছেন?
এই জমিটা 1 বিঘে,
1 বিঘে। মোট কতটুকু জমিতে আপনি?
6 বিঘে ভূমি।
6 বিঘে। মানে এত তামাক আপনি লাগাইলেন।
যে 6 বিঘে লাগাইছি, অন্য ফসল করলে যা হয় না, আলু টালু লাগাতে আগে প্রথমে বেসন টাকা না মেলা টাকা, আর আমাদের হলো ঈদ থই দেয় না, ওই স্টোরে বেসন থুতে দেয় না। আর সরকারও তো একটা অভিজ্ঞতা নেয় না যে কৃষকের একটা বেসন দিয়ে সরকারের ডেলিভারি একটা লাভবান হওয়া যাবে, সেটা করে না।
এ ব্যাপারে আপনার হচ্ছে কৃষি ডিপার্টমেন্টে যারা আছে মানে হ্যাঁ,
আমার এলাকায় হয় না, ও তদন্ত হয় না। না উপজেলায় গেছিলাম একবার, আমাকে সারের জন্য গেছিলাম, আমাকে 3 দিন ঘুরে নিয়ে পরে তবে ধমক মারি রাগ করে বললো যে আমি যাবো, আপনি ঠেকান দেন কেমন পারেন। তারপরে কৃষি অফিসার বললো আপনার বাড়ি কোথায়? এমন পাহাড়পুর। তো এখানে কি করতে চাইছেন? আমার সারের দরকার। তারপরে গা একজনকে পাঠাইলো, সে ফিরে দিন যায়, সে সার পালাম। 7 বিঘা সবজি ছিল।
আচ্ছা, যার প্রেক্ষিতে ওদের প্রতি আপনার একটু বিতৃষ্ণা আছে আর কি, মন মানুষ তাকায় না, মোট কথা আপনাদের খোঁজ খবর নেয় না আর কি।
আমাদের দিক তাকাই না, না না। এই আমি তামাক লাগাইছি, তাও আমি হলো কোম্পানিতে সার নিয়ে কিছু না, নিজে যাই, নিজের বলে যা পারে তাই করে
ও আচ্ছা, আরেকটা বিষয় এটা জানতে, এই যে তামাক লাগানি, আমরা শুনছি যে তামাক লাগালে আপনাদের সার, বীজ এবং অন্যান্য খরচ খরচা পর্যন্ত আর কি আপনার দিয়ে দেয় আর কি,
দেয়। হ্যাঁ দেয়, আমি নিয়ে নিই কো, আমি আর হলো আমি নতুন এলাকায় আছি, আমাকে দেয় না কো, আমি নিয়েও নি না।
মানে কোনোটাই আপনি নেননি, মানে যা খরচ করছেন আপনি মোট কথা আপনি নিজস্ব পয়সা দিয়ে আপনি।
হ্যাঁ না, নিজেই করি। আর এই ছেলেক নিয়ে দুটো ছেলের সাথে নিয়ে আসে, একটা লিভার নিয়ে নিজেই কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো মোট কথা এই যে এই তামাক চাষ আপনার তো অনেকেই বলছেন যে হচ্ছে আপনার তামাক আপনার একটা রেট বেঁধে দিয়েছে যে আপনার কেজি প্রতি এত টাকা, আপনি কি সেই রেটটা জানেন নাকি?
না না না, কোনো রেট বানিয়ে দিই সেটা আমরা জানি না। আর বছর ভালোই পাইছিলাম, 230 টাকা 25 টাকা পাইছিলাম।
পাইছিলেন আর কি। আচ্ছা, কিন্তু এবার কত হবে জানেন না আর কি।
না না,
এ পর্যন্ত আপনার তামাকের 6 বিঘাতে আপনার কত খরচ হয়েছে?
6 বিঘে মেলাটা খরচ হয়। এখন তো খরচ না, খরচের সামনে
ও, খরচ সামনে হবে।
সামনে খরচ হবে।
আচ্ছা আচ্ছা
খড়ি তার খড়ি লাগবে বেশি, লেবার খরচ লাগবে বেশি, ওই ফ্যাট দিতে লাগবে, আরো যত্ন এখন।
আচ্ছা, আরেকটা একটু বিষয় জানতে চাচ্ছি যে এই যে তামাক, এখন তো আরেকটা সিজন বা মৌসুম চলছে আপনার হচ্ছে ভুট্টা, এবং
ভুটকা মসুর, ছোলা, গম। গম আমি 100 মণ 150 মণ করে গম আমি জমিত মলিয়েছি।
কিন্তু কিন্তু সোলার দাম বেশি, ভুট্টার দামও তো বেশি।
কুসুর আমি 12 বিঘে 13 বিঘে লাগাতাম, সেন্টারে ঠিক মতন নিতাম না, মলিয়েছি, মলতে দিইনি। এত আমারে এত কষ্ট দিয়েছে, এত হাল করিয়েছে এই সরকারের লোক।
কে আপনাকে কষ্ট দিয়েছে তো?
কোম্পানিতে কুষ্টিয়াতে মিরপুর তিন আমার সেন্টার ছিল, সেন্টারে তিন আমার দিনই কুসুরই নিনি। আমি মলি গুড় আমি মশে খাওয়াইছি, আর পরমাণ না হলে আমার নাম জলিল, গ্রাম পাহাড়পুর। কুসুর মল এতে আবার কি এখনো কুষ্টিয়ায় এলো নিচে লিগেছে, আমার কলায় ঘুরাই দিইনি। কেন আমার টাকা নিজের টাকা দিয়ে কিনেছি, আমি মলিয়েছি, আমার ফসল, আমার কল ঘুরা দিল না কি জন্যে?
আচ্ছা আচ্ছা,
আজও কল দিইনি। এখন কলার দাম এখন 70-80 হাজার টাকা, এখনো দিইনি না।
70-80 হাজার টাকা, সেটা এখনো ফেরত পাননি।
পরে আমার নাগানির জন্য খুব এখন গত বছরও বললো, তা ফিলমেন বললো, আরেকজন বললো, তা আমি বললো না ওইটা আর নাগাবো না।
আচ্ছা আচ্ছা
আমাকে বললে বিষ হোক আমি হলো দেবো, সারও কিছু তোমাকে মাংনাই দেবো, তুমি বড় চাষি ছিলি।
আচ্ছা, তো যেটা বলতে চাচ্ছিলাম আর কি, যে তাহলে এই যে ভুট্টা আছে, তারপরে আপনার গম আছে, ছোলা আছে, এগুলো তো ছোলা মসুরের দাম তো মেলা, এবং আপনার আমি মনে
এটাই কি মেলাতে আমার এই জমিটা যদি ছোলা করি মসুর করি, ছোলা করলে শাক তুলে নিয়ে চলে যাবে লোকে, তারপর ফল খাতে ফেরত দেবে। আর মসুর করলে পারে ওই কবিতর এসে 1 বিঘে হই 2 বিঘে হই থাকে না। আর এই যে দেশে যে আবাদ হয় সে দেশে সেই আবাদই করা লাগবে।
আবার ভুট্টা
ভুটকা করলে পারে ওই একটা দুটো করে ভাঙিয়ে নিয়ে যায়, সে লেখা নিচ্ছে।
সে লেখাই নেয়, কিন্তু এই যে তামাক চাষ করলে,
হ্যাঁ, তামাক চাষ করলে কিছুই খাচ্ছে না, মানে এ না পাক জিনিস বলতে গেলে অবৈধ জিনিস, যেরকম গাঁজা খালি পারে পাপ হয়, ক্ষতি হয়, এটাও আবাদ না করাটা উচিত।
কিন্তু তারপর তো করছেন।
তারপর করছে এখন দেখছে মৌলবী মনসি সবাই করছে। আমার ছেলে তো বলে যে না এটা করেন না, একটু কলেজে পড়াশোনা করে না, বলতো যে এটা করো না, কোনো সুদের কাজ করো না, একটা লোন নিও না, লোন কোনো কাজে সব নিষেধ করে।
ও, তামাক চাষের বিরোধী?
আমার বাপরাই পাইরে দিচ্ছে নে,
না না, তামাকের চাষের প্রতি বিরোধী নাকি, যে চাষ করার দরকার নেই এ তামাক, কিন্তু তারপর তো করছেন।
হ্যাঁ দরকার নাই না। তারপর করছে পাশ হলে এখন কি আবাদ করবে, এখন আমাকে এখন পাইটে গেলে পাইট নিবি কেউ, টাকা নাই যে একটা ব্যবসা বাণিজ্য জন্য তা করে খাবো, এখন এই কর্মই করতে আছে।
মানে চারিদিকে দেখার দেখিতে আপনি মোট কথা এই চাষগুলো আপনি করতে বাধ্য হয়েছেন।
এখন আমার এখন আগের দিনে একটু পিসা ওই না আবাদ দিয়েছে, এখন এই আবাদ করছি। আমি সবজির আবাদ করেছি মেলা,
এখন মোট কথা ভালো হোক মন্দ হোক এটাই আপনি করবেন এখন।
মাছের চাষ করতাম, মাছের চাষ এখন নাই, এবার মাছটা সব এলে বলে হ্যাঁ হারা গিয়েছে।
প্রিয় দর্শক, আমরা কথা শুনছিলাম একজন কৃষকের কাছে, তিনি কিন্তু এই যে তামাক চাষের বিষয় নিয়ে কিন্তু তিনি আমাদেরকে ব্যাখ্যা দিচ্ছিলেন। তিনি কিন্তু বিষয়টা বলছিলেন যে দেখা তামাক কিন্তু তিনি নিজেও কিন্তু বিষয়টা কিন্তু জানেন যে আসলে এই তামাক কিন্তু একটা মাটির জন্য বিশেষ করে একটা ক্ষতিকারক একটা ক্ষতিকারক, তারপরেও কিন্তু তিনি জেনে শুনেই কিন্তু এই তামাকের প্রতি বেশি আগ্রহশীল হয়েছে।
দেশের ফকির ঝোলা
এই কারণেই মাঠের তারা যে জমি, সেই জমির আশেপাশে কিন্তু চারিদিকে কিন্তু এই তামাকের প্রতি চাষ হয়েছে এবং যার প্রেক্ষিতে কিন্তু তিনি তামাক চাষ করতে কিন্তু তিনি বাধ্য হয়েছেন। তো এখন প্রশ্ন হলো এই যে দিন দিন যে এই যে কৃষক যে এই যে তামাকের প্রতি কেন আগ্রহশীল হয়ে উঠছে, আসলে এই প্রশ্নের উত্তর কিন্তু তিনি চাচা কিন্তু বলেছেন যে অন্যান্য ফসল এখন যে ফসল, বিশেষ করে এখন ছোলা, মসুর, ভুট্টা, এই ফসলগুলো যদি আবাদ করতে হয় তাহলে কিন্তু এর প্রতি কিন্তু যে মানে ক্ষতিকারক বিষয়টা আছে সেই ক্ষতিটা কিন্তু তাদের কিন্তু মাথায় নিয়েই কিন্তু কাজ করতে হয়, যার প্রেক্ষিতে এই ক্ষতির হাত থেকে মুক্তি। আর পাশাপাশি আরেকটা কথা যে পাশাপাশি এই যে তামাক যেহেতু অন্যান্য কৃষকরা যেহেতু আবাদ করে, যার প্রেক্ষিতে কিন্তু এই তামাক চাষ করতে কিন্তু তারা কিন্তু মানে অটোমেটিক ভাবে তারা কিন্তু বাধ্য হচ্ছে। তো দর্শক, আমি এতক্ষণ ধরে এই যে একজন কৃষকের কাছ থেকে এই যে তামাকের চাষের প্রতি যে কেন আগ্রহশীল হচ্ছে এবং সেটা কিন্তু আপনাদের সামনে আমি সরাসরি তুলে ধরার জন্য আমি চেষ্টা করলাম।